হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কি মনে আছে পুরনো দিনের আশি নব্বই দশকের কথা? সেই পুরনো দিন আশি নব্বই দশকের কথা, আমরা কিভাবে বিনোদন জগতে সিডি ভিসিডি প্লেয়ারগুলো বাজাইতাম। এই সেই পুরনো দিনের আশি নব্বই দশকের V C D player Santesh, brand new intact দেখেন। আর এই জায়গায় হলো একটা ডিভিডি প্লেয়ার ওয়ালটন, ভিসিডির পরে ডিভিডি প্লেয়ার এসেছিলো, সেই ওয়ালটন ডিভিডি প্লেয়ার দেখেন। এই Walton D V D player brand new intact. আর এই হলো একটা সন্তেশ ভিসিডি প্লেয়ার। প্রথমে সর্বপ্রথম বাংলাদেশে এই সিডি ভিসিডি প্লেয়ারগুলো এসেছিলো, পরে এই অল ডিভিডি প্লেয়ারগুলো এসেছিলো। আপনাদের দোয়ায় ভালোবাসায় এক প্রবাসী বড় ভাই একসাথে এই সন্তেশ ভিসিডি প্লেয়ারটা আর এই ওয়ালটন ডিভিডি প্লেয়ারটা উনি কিনে নিছে। মাল আজকে কুরিয়ার সার্ভিসে চলে যাবে একসাথে, দুইটা মালেই, দুটোটাই একদম ব্র্যান্ড নিউ এনটেক ছিল। এই যে ব্র্যান্ড নিউ কার্টুন সহ, এই যে সন্তেশ ভিসিডি প্লেয়ার বারো ভোল্ট ডিসি আউটপুট ইনপুট। এটা এমপিফায়ার সিস্টেম ছিল, স্পিকার দুই পাশে দুইটা ছিল। যারা নব্বই দশকের সিডি ভিসিডি প্লেয়ার দিয়ে গান শুনছিল তারা জানে। অবশ্যই যারা সিডি ভিসিডি ডিভিডি প্লেয়ার ব্যবহার করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নব্বই দশকে যারা ব্যবহার করছিল। একসাথে দুইটা মাল বিক্রি হয়ে গেল, প্রবাসী এক বড় ভাই নিচে। আর ওনার ঠিকানা হলো চাঁদপুর, চাঁদপুর সদরে। উনি প্রবাসী এক বড় ভাই, ওনার স্ত্রী মালটা রিসিভ করবে, সাদিয়া বেগম। এই যে মালের ভিডিও আপনারা দেখেন, আপনাদের দোয়া ভালোবাসা দুইটাই বিক্রি হয়ে গেল। এটা হলো Santesh V C D player brand new intact, আর এটা হলো ওয়ালটন ডিভিডি প্লেয়ার, দুটোটাই ব্র্যান্ড নিউ ইনটেক। আমি D V D player Walton D V D player সাথে ওনাকে কী কী ফ্রি দিছি, এই একটা হিন্দি ক্যাসেট, এই একটা বাংলা কুমার শানুর দুইটা, এই একটা হিন্দি ক্যাসেট, এই একটা হিন্দি ক্যাসেট, মানে সব ডিভিডি দিছে চারটা মোট হিন্দি ক্যাসেটের। ওয়ালটন ডিভিডি প্লেয়ারের সাথে ফ্রি দিছে এগুলা, একদম ব্র্যান্ড নিউ এনটেক বিক্রি হয়ে গেল ওয়ালটন। এই যে কার্টুন সহ একদম ব্র্যান্ড নিউ। এখন ভিসিডি প্লেয়ারের কথা বলি, সন্তেশ, এই যে সন্তেশ ভিসিডি প্লেয়ার, এই যে রিমোট। ভিসিডি প্লেয়ারের সাথে ফ্রি দিছি হলো ভিসিডি ডিস্ক, এই যে বেবি নাসরিনের একটা, উজ্জ্বলের একটা, মমতাজের একটা, আলমগীর ভাইয়ের একটা, আর রিয়াজ পূর্ণিমার বন্ধু আমার, আর নলক। মোট এখানে আছে হলো এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস ভিসিডি। ভিসিডি আছে হলো সিলভার ডিস্ক ভিসিডি আছে ছয় পিস। এই ভিসিডি প্লেয়ারের সাথে ফ্রি দিছি ওনাকে আমি, উনি এগুলো চাই নাই আমার কাছে, আমি ওনাকে ফ্রি দিছি, নাহলে উনি চালাবে কি দিয়া, এর জন্য ফ্রি দিছি। এটা হলো আপনার V C D player Sandesh V C D brand new intact. এই যে রিমোট, ভিসিডির সাথে যে রিমোট থাকে, রিমোট নব্বই আশি নব্বই দশকে যারা চালাইছে তাদের তো আর বলতে হবে না। কারেন্ট নাই, কারেন্ট নাই, এজন্য আমি এগুলো চালিয়ে ভিডিও দিতে পারলাম না, গান বাজায়া, এজন্য সরি, দুঃখিত, কারেন্ট নেই। আর উনি মালটা আর্জেন্ট চলে যাবে আজকের জন্য। এই যে কার্টুন, এই যে মেমো, দোকানের মেমো। আর উনি আমারে ফুল দুইটা মাল উনি কিনছিল, ওয়ালটন আর সন্দেশ সিডি ডিভিডি প্লেয়ারগুলা, ফুল টাকা বিকাশে পেমেন্ট করছিল উনি। আমি এখন ভিডিওটা করতেছি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালায়, কারেন্ট নেই। এই যে ফুল টাকায় পেমেন্ট করছে বিকাশে, টাকার অ্যামাউন্টটা লিখলাম না, উনি নিষেধ করে দিয়েছিল এই জন্য। এই হলো দুইটা মাল চলে যাবে আজ কুরিয়ার সার্ভিসে চাঁদপুর, এক প্রবাসী ভাই নিছে, প্রবাসী, ওনার স্ত্রী মাল দুইটা রিসিভ করবে, শুক্রবারে রিসিভ করবে, বৃহস্পতিবার আজকে, শুক্রবারে উনি রিসিভ করবে মাল দুইটা, বৃহস্পতিবার পাঠাবো, শুক্রবারে রিসিভ করবে। দেখেন মাল দুটো দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু এই ডিজিটাল যুগে এসেও ভিসিডি প্লেয়ারগুলো পাওয়া যায় না, ডিভিডি প্লেয়ার পাওয়া যায়, পুরান, ভালো না। আমার কাছে এখনও ডিজিটাল যুগেও দেখছেন এসে সে আশি নব্বই দশকের V C D player, brand new intact, remote সহ, অরিজিনাল কার্টুন সহ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর শখের জিনিস ছিল আমার এই দুইটা, আমি খুব যত্ন সহকারে রাখছিলাম, ওনারা দিয়ে দিলাম আজকে। এই হলো, দেখেও শান্তি লাগে, brand new intact V C D player, দুই পাশে দুইটা মাইক আছে, পিছনে আউটপুট করে বড় স্পিকার বাজানো যায়। তারা আশি নব্বই দশকে বাজাইছে সিডি প্লেয়ার, তাদের বলার কিছু নাই। এই যে কার্টুন সহ এই যে চলে গেল। আর এই যে ওয়ালটন ডিভিডি প্লেয়ার, এই যে রিমোট, ভিডিও আউটপুট ইনপুটের লাইন, এই যে কার্টুন। ভাই আপনার মাল সব চলে যাবে আজকে, মাছের কক্সাইডের ভিতরে ঢুকে দুইটা মাল একসাথে ঢুকে কার্টুন করে চলে যাবে। ভাই মাল নিয়ে টেনশন করতে হবে না আপনার, আজকে চলে যাবে। প্রবাসী ভাইকে বলছি।